আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহর ওলিদের দরবারে যাওয়া বাবাজি নবীর সুন্নত, নবীদের সুন্নত, নবীদের সুন্নত। কোন নবী কোন অলির দরবারে গিয়েছিল? মুসা নবী বলেছিলেন বেশি জ্ঞানী। আল্লাহ কইছিল না মুসা, তোমার চেয়ে আরো জ্ঞানী আছে রে। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, মুসা নবী তার খলিফা লইয়া রওনা করলেন। আল্লাহ বললেন মুসা রে, একটা কই মাছকে, একটা মাছকে বাজি করে তুমি রওনা করবা। এই মাছটা যেখানে জিন্দা হয়ে পানি নেমে যাবে সেখানে আমার এই বন্ধুকে তুমি পাইবারে। মুসা নবী তার খলিফা লইয়া একদিন এক রাত হাঁটলো বাবা, এক জায়গার মধ্যে রেস্ট নিল। ওই জায়গার থেকে উঠিয়া আর একদিন এক রাত হাঁটিয়া বলে দেখে ব্যাগ খুলিয়া ব্যাগের মধ্যে মাছ নাই। ভাজা মাছ কি নাই ব্যাগের মধ্যে? নাই। ভাজা মাছ কি ব্যাগের মধ্যে নাই। তখন তার খলিফারে কয়, কই মাছ কই? খলিফা কয় আমি তো কইতে ভুলে গেছিলাম, প্রথম যে একদিন এক রাত পরে রেস্ট নিছিলাম সেই জায়গাতে তো জিন্দা হয়ে পানিতে চলে গেছে। খাদেম তুই কইলে না আগে, আমার তো আবার ঘুরাবে। তিনি এক রাত একদিন আবার উল্টা ঘুরছে। উল্টা কি? উল্টা ঘুরিয়ে আসিয়া খাদেম বলে, আ হুজুর নবী, মুসা নবী দেখেন ওই জায়গা দিয়ে মাছটা চলে গেছে। মুসা নবী কই দেখে যে জায়গা দিয়ে মাছ নামছে এখনো পানিতে দাগ আছে, দাগে দাগে গেছে, গিয়া দেখে মাছটা জিন্দা হয়ে নড়াচড়া করতেছে। মুসা নবী তার লেজের মধ্যে ধরছে, এটা নাড়া দিয়ে যাচ্ছে। মাছ সামনে যায়, পানি দুই দিকে বাঘ হয়ে যায়। মাছ সামনে যায়, দুই দিকে বাঘ হয়ে সোজা রাস্তা হয়ে যায়। আল্লাহ কয় মুসা, যেদিকে রাস্তা হয় সেদিকে তুমি হাঁটতে শুরু করে দাও। হযরত মুসা নবী হাঁটতে হাঁটতে যেতে যেতে গো রাস্তা হতে হতে যায় দেখে ওইখানে পানির নিচে এক লোক চাদর মুড়া দিয়া বসে আছে। চাদর মুড়া দিয়া কি এক লোক বসে আছে। মুসা নবী তাকে সালাম দিয়েছে। ওই লোক মুসার নাম ধরে উত্তর দিছে। মুসা নবী কো বাবারে বেড়ারে আমার সে গরম, পানির নিচে বসো আমার নাম জানে। পানির নাম, পানির নিচে বসো কি আমার নাম? বাবাজি খেয়াল করেন ভালো করেন, ও দোস্ত বুজুর্গরা খেয়াল করো রে মমিন, আল্লাহর বান্দা বান্দি যারা বাড়িঘর থেকে মা বোন শুনতেছ আর আমার মাইকের আওয়াজ যারা শুনতেছো ভালো করে শুনে নাও রে। তখন ওই লোককে মুসা নবী বললেন আমাকে আপনার সাথে থাকতে চাই, আমি আপনার সাথে থাকতে চাই। রওনা করলেন। উনি বললেন আমার নাম খাজির, আমার নাম খিজির। আমরা যাকে খিজির আলাইহিস সালাম বলি, ইনি হলেন খাজির। খিজির আল্লাহর কুদরত। বাবাজি জিনকে যেমন অদৃশ্যে আল্লাহ পালতে পারে, খিজির আমার আল্লাহ পালতে পারে।
পারে কি না? জিনকে যেমন অদৃশ্যে পালতে পারে, পানির নিচে খিজিরকে আল্লাহ পালতে পারে। খিজির বাঁচা আছে, এটা ইমান বিশ্বাস করতে হবে। এটা কি বিশ্বাস করতে হবে? আহলে হাদিসরা বলে যে না, খিজির বাঁচা নাই, কারণ খিজির বাঁচা থাকলে আমার নবীর যুগে আসার কথা না, খিজির আসার কথা না, কারণ খিজির শরীয়তের মোকাল্লেফ ছিল না, কারো কারো বর্ণনায় আছে। কারণ তবে শুনে নেন, মুসনাদে আহমদের মধ্যে রাওয়াত এসেছে, আল্লাহর নবীর যেদিন ওফাত হয়েছিল, আবু বকর সিদ্দিক উমরকে ডেকে বলে, চিনচত নিউনিকে? হযরত উমর কোনি কে? উনি কয়, আমার ভাই খাজির নবীর জিয়ারতে হাজির হয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম বলে, মুসা তোমার তো জালালি মেজাজ, তুমি আমার সাথে থাকতে পারবা না রে। মুসা নবী কয়, না আমি থাকতে পারবো, আমার সাথে রাখো। সামনে পাইলো একটা নদী, নদী পার হবে কেমনে, দাঁড়ায় থাকলো। কিছুক্ষণ পরে একটা নৌকা আসলো বাবাজি, নতুন নৌকা। খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম তার খলিফা নিয়ে, খাদেম নিয়ে নৌকায় উঠলো। আর নৌকা যখন কাছাকাছি চলে আসলো, হযরত খিজির আলাইহিস সালাম নৌকাকে একটা ছিদ্রি করে দিল, নতুন নৌকা ভেঙ্গে ফাটাই দিল, ছিদ্রি করে দিল। উনি উঠে গেলেন। হযরত মুসা নবী কয়, আমি বুঝলাম না, নৌকা পাইলাম না, হঠাৎ একটা নতুন নৌকা দিয়ে পার করলো, কোনো পয়সা নিল না, বিনা পয়সা পার করলো। ও খিজির, কেমনে গো তুমি নৌকাটা ছিদ্রি করলা রে, কেমনে ছিদ্রি করলা, এটা ঠিক করলা না। মুসা নবীকে আমি কইছি না আমার কোনো প্রশ্ন করতা না, তুমি আমার সাথে থাকতে পারবে না, চলে যাও। মুসা নবী কয়, না না, আর বলবো না, আমাকে রাখেন। সামনে গেলেন, যা দেখেন দুইটা বাচ্চা খেলাধুলা করে, দুইটা বাচ্চা খেলাধুলা করে। খিজির আলাইহিস সালাম একটা বাচ্চাকে হত্যা করে ফেলছে। মুসা নবীকে দুইটা শিশু বাচ্চা খেলতেছে, আপনি মেরে ফেলছেন, এটা ঠিক না। ও খিজির, এটা ঠিক করলেন না। খিজির আলাইহিস সালাম কো, আমি কইছিলাম আপনি আমার সাথে থাকতে পারবেন না। মুসা কয়, আর ভুল হবে না, আমি আর বলবো না। সামনে গেলেন, যা দেখেন একটা দেয়াল বাঁকা হয়ে আছে। হযরত খিজির আলাইহিস সালাম মুসাকে বললেন, এই দেয়াল সোজা করতে হবে। কয়েকদিন লাগাইয়া মুসা নবী আর খিজির আলাইহিস সালাম মিলিয়া ওই বাড়ির দেয়াল সোজা করে দিলেন। সোজা করে খুব শক্ত করে দেয়াল বানিয়ে দিলেন। এইভাবে হযরতে মুসা নবী ডেকে বলেন, ওগো খিজির, একটা পয়সা দিল না, 3 দিন পর্যন্ত দেয়াল সোজা করে দিলেন, এক বেলা খাওয়াইল না, কারণ কি, কেন গো এইভাবে সোজা করে দিলেন? খিজির আলাইহিস সালাম কয়, দূর হ, তুমি আমার সাথে পারবা না, আর তুমি আমার কাছে জায়গা নাই রে মুসারি, আমার সাথে তোমার আর জায়গা নাই, তুমি দূর হও, আমার কাছে জায়গা নাই। নবী বলেন, মুসা সবুর করলো না, কারণ খিজিরের মধ্যে গোপন ভেদ ছিল। আমার ভাই মুসা যদি কিছু অপেক্ষা করত, ধৈর্য ধরত, খিজিরের কাছ থেকে আরো গোপন ভেদ জানতে পারত। আরো জোরে বলে।
মুসা নবী ডেকে বলে, ঠিক আছে আমি চলে যাব, ঠিক আছে আমি চলে যাব। ওগো খিজির, আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর, নতুন নৌকা ছিদ্রি কেন করে দিলেন? এটা তো ঠিক না, এটার উত্তর দেন। মুসা নবী বলে, খিজির বলে, মুসা রে, নতুন নৌকা যখনই গরিব মানুষটা নিজে বাবাজি মাঝি নৌকার, আর এই এলাকার জালেম একজন বাদশা আছে, নতুন নৌকা পাইলে নিয়ে যায়, নতুন নৌকা পেলে নিয়ে যায়। এই হযরত খিজির বলেন, আমি দেখেছি জালেম বাদশা আসতেছে, গরিব মানুষের নৌকাটা নিয়ে যাবে, এই জালেম যেন না নেয় এই জন্য নৌকাটা ছিদ্রি করে দিছি। ছিদ্রি দেখলে জালেম নিবে না, গরিব মানুষের সম্পদ রক্ষা হবে। খিজির আলাইহিস সালাম কত মহৎ কাজ করছেন। মুসা আলাইহিস সালাম কয়, তাহলে তো আপনি বড় একটা মহৎ কাজ করছেন, কারণ ছিদ্রি করে জালেমের কাছ থেকে তার নৌকাটা বাঁচাইছেন। খিজির জালেমের কাছ থেকে কি বাঁচাইছে? নৌকা বাঁচাইছে। 2 নম্বর, হযরত মুসা নবী বলে, ওগো খিজির, শিশু বাচ্চা একজন নিষ্পাপ, তাকে কেন হত্যা করলেন? ও কেন করছি জানোসনি? তার মা বাবা মরে গিয়েছে, কবরে জান্নাতি আছে। আমি বাচ্চার চেহারার দিকে তাকায় দেখছি, এই বাচ্চা বড় হওয়ার পরে তো পাপাচার অন্যায় অত্যাচার করবে, এই বাচ্চার পাপের কারণে তার মা বাবা জাহান্নামী হয়ে যাবে। তার মা বাবাকে জান্নাতি রাখতে এই শিশু বাচ্চাকে আমি হত্যা করছি। কত ভালো কাজ করছেন, সমাজকে বাঁচাচ্ছেন, তার মা বাবাকে বাঁচাইছেন। কারণ খারাপ মানুষ সমাজটা ধ্বংস করে। কথা না, একটা যদি তিনটা থাকে, একটা বিড়ি খায়, দুইটারে শিখায়, আর বাবা কলকি লাগাইলে তো উপায় নাই। কথা না, ও খায় দেখবে না, ও কেডা কইছে কা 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 জনমের খানি কা খাইছে, জনমের আড্ডি। কথা না, জোরে ক। হযরত মুসা নবী বলে, তা তো ভালো উপকার করেছেন। এরপরে বলেন, কোন টাকা দিল না, খাওয়াইল না, 3 দিন ধরে দেয়াল সোজা করে দিলেন। কারণ কি? মুসা নবী বলেন, খিজির আলাইহিস সালাম বলেন, এই দেয়ালের নিচে এই বাড়ির মালিক কিছু সম্পদ দেয়ালের নিচে রেখে গিয়েছে, তার সন্তানের এতিম, তারা এখনো বড় হয় নাই, তার বাবা ইন্তেকাল হয়েছে। দেয়াল যখন পড়ে গেছে, মালিকের মাল সম্পদ বাহির হয়ে যাবে। তারা এতিম তো তাদের মাল তারা রক্ষা করতে পারবে না, তারা বড় হলে তাদের মালটা প্রকাশ করে দেওয়া হবে। এই জন্য এতিমের মাল রক্ষার জন্য জালিমরা পেলে তাদের মাল খেয়ে ফেলবে, মালটা রক্ষা করার জন্য আমি বিনা পয়সায় বিনা খাবারে 3 দিন পরিশ্রম করে এতিমের মাল হেফাজত করছি। আমার প্রাণের বাবাজি, রাত যত গভীর হয়, যারা প্রেমিক তাদের প্রেমের খেলা তত বাড়ে।
কথা হয় না। যারা যত প্রেমিক তার প্রেমের খেলা তত বাড়ে। আগের যুগে বাড়তো, এখন বাড়ে না, এখন পাপের খেলা বাড়ে। এখন কি বাড়ে? আগে রাত খুঁজতো মানুষ গোলামির লাগিয়া, তসবি পড়লে নিরিবিলি জায়গা, জঙ্গল খুঁজতো। এখন জঙ্গল খুলে জোয়া খেলতো, মদ খাইতো, নোংরা কাজ করতো। কথা হয় না, জোরে বলে। আজের বুজুর্গরা রাত খুঁজতো আল্লাহকে নিরিবিলি দাঁড়াইয়া সেজদা করবে। আর এখন বাবাজি মানুষ রাত খুঁজতে পাপ পাপাচার অন্যায় অত্যাচার করবে। কথা কইবে পাপাচার অন্যায় অত্যাচার করার জন্য আমি অনুরোধ করে বলি, আল্লাহ বলেন রাত বানাইছি আরামের জন্য, দিন বানাইছি রুজি রোজগারের জন্য। আল্লাহ বলেন আমি দিনকে যেমন বানাইছিলাম রাতকে তেমন বানাইছি। দিনে যেমন সূর্যের পাওয়ার, রাত্রে তেমন আল্লাহ পাওয়ার দিয়ে বানাইছি। আল্লাহকে দিন বানাইছি রুজির জন্য, রাত বানাইছি আরামের জন্য। আল্লাহ বলেন জিবরিল, আমি তো বলেছি আরাম করাইবো আমার বান্দা বান্দিকে, কিন্তু দিনের মতন যদি রাত হয় আমার বান্দা বান্দি তো আরাম করতে পারবে না রে। বান্দা বান্দি তো আরাম করতে পারবে না। চাঁদের মধ্যে দেখছেন না একটা দাগ দেখা যায়, দেখছেন না আপনারা? হ্যাঁ, এটা কি তা চুল থাকতে সেখানে নাকি বট গাছ আছে, বুড়ার বুন্নি বইয়া সুতা সুতা হাটে পড়ে, কয় না নেমেছে তো ডাকা মিথ্যা কথা। কি কথা? তো মিথ্যা কথা। ওইখানে নাকি বড় বট গাছ, এক বুড়া আর বুন্নি বসে আছে। হ্যাঁ বন্ধুরে আমার, সাহাবীরা নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই চাঁদের মধ্যে দাগ দেখা যায়, এটা কিসের দাগ? নবী বলেন জিবরিলের পাখার দাগ, ডানার দাগ। কেন ডানার দাগ লেগেছিল? আল্লাহ বলেন চন্দ্র সূর্য একই পাওয়ারে বানাইছি, যারে জিবরিল ওই চন্দ্রের মধ্যে চাঁদের মধ্যে তোমার ডানার দ্বারা আঘাত করে ডিম লাইট বানায় দাও, রাতটাকে অন্ধকার বানাও, সূর্যের কিছু পাওয়ার চাঁদের কিছু পাওয়ার সূর্যের সাথে দিয়ে দাও, রাতটাতে নরম বানাও, গরম কম বানাও, রাতটাকে আরামদায়ক বানাও, আমার বান্দা আরাম করবি আর দিনের বেলা রুজি রোজগার করবে। এই জন্য দিন একটা রাত বানাইছে। দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে, আল্লাহর ওলির দরবারে গেলে বাবাজি উসিলা নিয়ে যদি তওবা করেন আল্লাহ দোয়া কবুল করে। মারহাবা বলেন না। কেউ যদি আল্লাহর কালাম 30 পারা তেলাওয়াত করিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই 30 পারার উসিলা দোয়া মোনাজাত কবুল করো, আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো, আল্লাহ আমি দান করেছি, মসজিদে করেছি, মাহফিলে করেছি, এই দানের উসিলা জীবনের গুনাহ মাফ করো। উসিলা নিয়ে দোয়া করা, তওবা করা, বুখারীতে আছে উসিলা নিয়ে দোয়া করা জায়েজ।
আরো জোরে বলেন না। উসিলা নিয়ে দোয়া করা জায়েজ। বাবাজি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে লম্বা হাদিস, উসিলা নিয়ে তিন বন্ধু দোয়া করেছিল। রাস্তা দিয়ে যাচ্ছে, বৃষ্টি এসে যায়, বাড়িঘর নাই, পাহাড়ে উঠিয়া গুহার ভিতর ঢুকে যায়, পাথর আসিয়া গর্তের মুখ বন্ধ করে দেয়। তখন তিন বন্ধু গর্তের মুখে আটকা পড়ে যায়। তখন এক একজনে এক একটা নেকের কথা বলিয়া আল্লাহর কাছে উসিলা নিয়ে দোয়া করতেছে। আল্লাহ, একটা ডাক দেয়া, আল্লাহ আমি গরিব ছিলাম, রাখাল ছিলাম, প্রতিদিন ছাগল রাখতাম, বাড়িতে ছাগল নিয়ে আসতাম, দুধ দহন করতাম, আমার মারে প্রথম খাওয়াইতাম, বাবারে প্রথম খাওয়াইতাম, তারপরে আমার ছেলে মেয়েরে খাওয়াইতাম, তারপরে আমি খাইতাম। আল্লাহ, ওই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে গো মালিক, একদিন আসতে আমার দেরি হয়েছে, দুধ দহন করে দেখি আমার মা বাবা ঘুমে আছে, আমার মা বাবাকে না খাওয়াইলে বাচ্চাদেরকে খাওয়াই না, তারা সারা রাত কান্না করছে, আমি তাদেরকে খাওয়াই না। সকাল হলে আমার মা বাবা ঘুম থেকে উঠছে, তাদেরকে খাওয়াইছি, আমার সন্তানরে খাওয়াইছি, আমি আর আমার বিবি খাইছি। আল্লাহ ওই আমলটার উসিলায় গর্ত থেকে মুক্তি দাও। তাহলে বেটা উসিলা নিয়ে দোয়া করছে, উসিলা নিয়ে কি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ কবুল করছে। ডাক দিয়া কয়, জিবরিল যা যা যা, ফিরিস্তারা রে পাথরের তিন ভাগের এক ভাগ সরায়া দে। সুবহানাল্লাহ বলে না। আরেক বন্ধু ডাক দিয়া কয়, আল্লাহ আমি আমার একটা চাচাতো বোন ছিল, তারে আমি বড় পছন্দ করতাম, কিন্তু সে রাজি হতো না। একদিন সে 100 টাকা ধার নেওয়ার জন্য আমার কাছে আসছে, আমি দেই নাই। বেবিচারের শর্তে 100 টাকা দিতে রাজি হলাম, বেবিচারের শর্তে 100 টাকা দিতে রাজি হলাম। অন্ধকার ঘরে যখন আমার বোনকে নিয়ে বেবিচার শুরু করব, আমার বোন বলল, ভাই রে আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো, যে অন্ধকার ঘরে পৃথিবীর কেউ না দেখুক, আমার মালিক দেখবে। জিনার গুনাহ হাসরের মাঠে আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবে রে। আর ডাক দেয়া গো মালিক, ওই দিন ইচ্ছা করলে গো, ইচ্ছা করলে আমি ওই দিন পাপ করতে পারতাম, পৃথিবীর কেউ আমাকে আটকাতো না। তোমার ভয় আমার অন্তরে জারি হয়েছে, এর উসিলায় গর্ত থেকে মুক্তি দাও। আল্লাহ বলেন, জিবরিল যাও রে, বাকি অংশ পাথরে সরায় দাও। তৃতীয় বন্ধু আল্লাহ, আমার বাড়িতে এক লোক কাজ করতো, সারাদিন কাজ করলে এক পারাক চাল পাবে, সারাদিন কাজ করেছে, মনিব আমার পাওনা দিয়ে দাও। মাপিয়া ঝুঁকি এক পারাক চাল দিয়েছি। সে বলে, মনিব আমার এখন দরকার নাই, যেদিন আমার দরকার সেদিন আমি নিয়ে যাব, আমার কাছে মাল আমানত রাখলাম। অনেক দিন হয়ে যায়, ওই লোক তার আমানত নেয় না, চাল নষ্ট হবে, বাজারে বিক্রি করে ছাগল কিনলাম, ছাগল বাড়তে বাড়তে গরু কিনলাম, গরু বাড়তে বাড়তে গোয়াল ঘর বানালাম, রাখাল রাখলাম। বহুদিন পরে এক পারাক চাল পায়। ওই লোকটা আসিয়া আল্লাহর বান্দা, বহুদিন আগে এক পারাক চাল রেখেছিলাম, আমার মাল আমারে ফিরায় দাও।
তখন আমি ডাকিয়া বলছিলাম, যাও যাও গোয়াল ঘরে যাইয়া গরু গুলা নিয়ে যাও। ওই বান্দা ডাকিয়ে বলেছিল, এরে আল্লাহর বান্দা, আমার সাথে ঠাট্টা কেন করো, মস্কারি কেন করো? আমি এক পারাক চাল পাই আর তুমি এত গরু আমারে বলো। তখন আমি বলেছিলাম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহে তাল্লাহে লিল্লাহে, এটা আমার না রে, তোর চাল বিক্রি করে ছাগল কিনছি, ছাগল বাড়তে বাড়তে গরু হইছে, এগুলা তোর আমানত, তোরে ফিরাইয়া দিছি। আল্লাহ গো ও মালিক, আমি যে এত বড় আমানতের হেফাজত করছি গো, এর উসিলা আমারে মুক্তি দাও। আল্লাহ কো ফিরিস্তারা যাও, বাকি পাথরের অংশ সরাইয়া তিন বন্ধুরে হাতে ধরিয়া পাহাড় থেকে উঠাইয়া দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা Abdul Wadud Siddiki সাহেব।
হাজিরিন, তাহলে উসিলা নিয়ে দোয়া করা জায়েজ আছে। মেশকাত শরীফের মেশকাতুল মাসাবির ইস্তিগফার অধ্যায় একটা হাদিস আসছে, এক লোক 99 খুন করছে। কয় খুন? তো এক বেচারের গিয়া কয় আমি তো 99 খুন করছি, আল্লাহ আমার মাফ করবো নি। এবার সর্বনাশ, 99 খুন করছে, আল্লাহ তোর করতে মাফ করতো। মনে মনে কয় আর গড় মিল মিলাই কেন আপনি মিল করে লাই। এবারের মাইরে 100 করছে। লোকটা মারিয়া কই করছে? 100 করছে। শেষ কথা আমার এটা। তখন আরো কিছুদিন পরে তার কবরে মরণের ভয় আসছে। সে আরেকজন হুজুরের কাছে গেছে, গিয়া কয় আমি তো এইভাবে শেষে একটা ভালো মানুষকে মারছি, আমার কি মাফ হবে নাকি? তখন উনি বলল, ওই এলাকায় একজন আল্লাহর ওলি আছে, তার কাছে যাও, হয়তো একটা তওবার ব্যবস্থা হতে পারে। সুবহানাল্লাহ। ওই লোক রেডি হইয়া বাড়ির থেকে রওনা করছে, আল্লাহর অলির বাড়ি যাবে। বাড়ির থেকে যাওয়ার কিছুক্ষণ পর ওই এবারে শরীরে ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে, মাটিতে পড়ে গেছে। সে বুঝতে পারছে যে আমি আর বাঁচবো না। আল্লাহর অলির বাড়ির দিকে সিনা আর মুখ দিয়া শুয়ে গেছে। এখানে আজরাইল রুহ কবজ করে ফেলছে। যে জান্নাতের ফিরিস্তা হয়েছে, জাহান্নামের ফিরিস্তা হয়েছে, ইল্লিন সিজ্জিনের দুই ফিরিস্তা আসছে, আসিয়া টানাটানি আরম্ভ করছে। জান্নাতি ফিরিস্তা কয়, এই লোক তো আল্লাহর অলির বাড়ির দিকে রওনা করছে, এই লোক জান্নাতি, আমরা জান্নাতি নই। জাহান্নামের ফিরিস্তা কয়, খালি রওনা করছে, কয় এবারটা 100 খুন করছে, আর কত আকাম কুকাম করছে, কত গুনাহ করছে, তাকে জাহান্নামে নিব। দুই ফিরিস্তা তর্ক বিতর্ক লেগে গেল। কি হলো? তর্ক বিতর্ক লেগে গেল। তখন আল্লাহ বলেন, তাম তোরা, আমি স্কেল দিচ্ছি, মাপ দাও। যদি মাপ দিয়ে তার বাড়ির কাছাকাছি থাকে সে, তাহলে জাহান্নামের ফিরিস্তা নিবে। আমার বান্দা মাপ দিয়ে যদি অলির বাড়ির কাছাকাছি চলে আসে, জান্নাতের ফিরিস্তা নিবে।
তারা মাপ দিয়া দেখে আল্লাহর অলির বাড়ির কাছাকাছি চলে আসছে। মূলত এবারে আসিল তার বাড়ির কাছাকাছি, আল্লাহ ফিরিস্তার মাধ্যমে রহমতি কুদরতিভাবে আল্লাহর অলির বাড়ির তারে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ বলে না? তো এবারে আল্লাহর অলির বাড়ি যাওয়া লাগছে না, আগেই মাপ পাই নিছে। নিয়ত বালা, এই জন্য ক্ষমা পাইছে। নিয়ত বালা কি? ক্ষমা পাইছে। আমরা নিয়তটা ভালো করব, অলি আল্লাহকে মহব্বত করব। অলি আল্লাহর নামে কোনো ভণ্ডামি চলবে না। আমি স্পষ্ট ভাষায় কথা বলি, কে ভালো লাগলো খারাপ লাগলো, দাওয়াত দিল না দিল এটা আমার দেখার বিষয় না, দাওয়াতের অভাব নাই। অলি আল্লাহর নামে খলকি বাজানো, গান গাওয়া আর বেপাইশ মহিলা নিয়ে নাচানাচি এই দেশে চলবে না। কারণ আল্লাহর অলি তারা যে রাস্তায় মহিলার কাপড় দেখছে এই রাস্তায় হারছে না। কথা বলেন ঠিক কিনা? তারা সম্মান করছে নারী জাতিকে। বাবাজি, এই জন্য আমরা যেন এরকমভাবে হারাম কাজ না, যেটা হারাম সব জায়গায় হারাম, কথা বলেন না। ওলিদের স্মরণে এরকম মাহফিল করবেন। আমরা মমিন হিসেবে আমাদের দায়িত্ব, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আমরা চরমপন্থ না, নরমপন্থ না, আমরা মধ্যম। নবী কইছে আমরা হইলাম আফজাল, আমরা দামি, আমরা উত্তম। আরো জোরে বলে।